হ্যালো আমি মিথ্যা কথা বলছি তা তো এতক্ষণ কোথায় গেলি দু ঘন্টা তিন ঘন্টা তুই বাড়িতে নাচকো আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে আবার সেই মোবাইলে অন্য জনের ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি এলাকায় তো সব বুঝা গেছিল না না বৌমা এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা অন্যায় মানে চরম অন্যায় করেছে তুই চুপ বেশ আমি কথা বলছি তো ঠিক আছে বলে দাও যাতে আর কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢুকে বলেন কি শুনো বৌমা আমার কাছে একটা স্পষ্ট কথা আমরা এই বাড়িতে তিনজন লোক আর এই তিন মাথা হয়ে গেছি না আর এই তিন মাতা হচ্ছে কু মাথা এই তিন মাতা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তি সৃষ্টি হয়েছে তুমি এক কাজ করবে বৌমা কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে তুমি আর ফটকে যে তোমার মাকে নিয়ে আসবে চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না ঠিক আছে বাবা আপনি যা বলবেন তাই হবে তুই আবার মুখ পানের তাকাছিস কেন বে শালা বারুন মুখো তুমি এক কপালি চুদা বাবা তুমি হচ্ছে ঝাটা মুখো কথা বৌমা একটা অন্যায় কাজ করে তোমার বৌমাকে তুমি শাসন করবে না নাকি বৌমার মাকে নিয়ে টানাটানি করতে লাগিয়ে

যাবে সুখে যা লাউটা চুদা মার আবার চিন্তা মারাইছে বাবা চা বাবা অনেক বাবা দেখেছে তোর মতো এরকম কাপুরুষ বাবা তোকে দেখলাম আমার শাশুড়িকে পাবার লোবে তো বৌমাকে কিছু বলছিস না শোবে নাইলে আদা শালা দেখেছিস তো শালাকে গুদুম করে দেবো ওইটাই তো শিখেছো তুমি খালি কথা বললে খালি গুদুম করে দিবা শোবে এর কপালি চুদা রাত হয়ে গেছে তুই শো তুমি যাও বড়া ঘোড়া তুমি ঘরে গিয়ে শোও গাও আমি সুচি বড়া ঠিক বৌমা

টেনে না পারিল আমি আমার গোড়া থেকে কেটে দেবো আমি এমনি শুনলে ডাকবে না লো ডাক্তার উপরে সেই কি হবে তোর উপরেই তো আমি শুটি পেছি না তা আমিও চোখের উপরে সে বাল করবো আমি নিচেতেই সবাই থেকে তোর প্রথমকার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি আমি আই বড় আমি তোকে বিয়ে করলাম ভেবেছি এলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবে কিন্তু তুই তাও হলে না তো আবার অন্য কোনো ছেলে খাসে পড়ে গেলি কি পুরা ভাগ্যালি যে দুনিয়াতে এসেছিলাম তা ভগবানই জানে ভালোবেসে একটু সুখ পেলাম আমি কত সুখের বউ তো আমার কত ভালোবাসা দিয়ে আপন করে তোকে বিয়ে করলাম তবু তুই আমার সাথে বিশ্বাস করতে কথা বেইমানি করলি তুই একবারও ভেবে দেখলি না তোর মৃত্যুর পত্র কি হবে তুই যে আমার সাথে এরকম প্রতারণা করছিস তোর কি হবে একবারও ভেবে দেখলি না তুই আমি তো স্বামী আমি তো যেন সব কিছু করতে পারবো দুনিয়ায় যত কাজ আছে সবই করতে পারবো কিন্তু তো আমার মনকে ফাঁকি দিয়ে এটা পর পুরুষের সাথে যখন তুই শুয়ে আছিস তুই জানিস আরে বউ বুকের ভিতরটা না ওই কোলজিটা না একদম সে চির ফাট হয়ে যায় সে ফাটে আমি যতই মলম লাগাই না সে কোনোদিনই সে কথা সারবে না রে বউ তোরা কি ভাবিস জানি না তোরা হয়তো ভিবি যে পর পুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরে যে কোয়েলজি আছে সেটা ফেটে যাবে তোরা সেটা একবার ভাবিস না রে বউ তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে শুচি নতুন সাঁতার পেছি আরাম হয়েছে ভালোই হয়েছে আমার কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন সাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে সে খবরও একবারও রাখিস না রেব সে খবর রাখিস না ভালো করেছিস রাখিস নি মরবি একদিন না তো একদিন মরবি মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকবেও আমি পরপুরুষের সাথে বষ্টি করে এসেছিলাম তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয় তোমার ওই সৌন্দর্য রূপের আড়ালে একটা কালো কয়লার মতো কুচ্ছিত মন লুকিয়েছিল তা আমার জানা ছিল না তা আমার জানা ছিল না বউ জানলে আমি এই পাপের সাগরে কোনোদিনও ডুব দিতাম না ডুব দিতাম না ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে দুবার বিয়ে হয়েছে তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাদের তোমাকে নিয়ে খেলা করছে আমি তো আর খারাপ করবো না তোমার সাথে তাই আমি তোমাকে বিয়ে করলাম কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর সাথে গিয়ে মারিয়ে এলে তুমি কেন মারিয়ে এলে বউ ফটকে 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 একবার আমি টাকাতে পারবো না টাকা ফটকে টাকা দু আমার কসম লাগে আমার ভালোবাসার কসম তুমি আমার দিকে একবার টাকা ফুটকে তাকাও ফটকে পারলাম ভালোবাসা কি ভালোবাসা কাকে বলে তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পারছো যে নিজেকে ধরে রাখতে না পেরে সমস্ত তোমার মনের কথা মুক্তি ভেসে আসছে ভালো তো বাসি জান তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি যার জন্য তুমি যত অন্যায় করো না অন্যায় মেনে না যতদিন আমি বেঁচে থাকবো আমি তোমার হয়ে থাকবো শুধু তোমার হয়ে থাকবো ফটকে আমি ভেবেছিলাম যে ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিসই নেই এখন তোমার কান্না আর তোমার কষ্ট দেখে বুঝতে পারলাম না ভালোবাসা বলে কিছু না তো কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে

চুপ করো তুমি চুপ করো দুহাই লাগে আমার কসম লাগে তুমি আর কান্না করো না তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পর পুরুষের সাথে খেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেঁপে ওঠে ঝুমা আসন শুদ্ধ কেঁপে ওঠে তাই বলছি ঝুমা আর কখনো কোনো দিনে এই পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করো না ঝুমা কখনো করো না তুমি কান্না করো না তুমি কান্না করো না আর কখনো কোনোদিনেও ভুলো আমি ভুল করে এই কাজ করবো না তোমাকে আর কখনো কোনো দিনে ফাঁকি দেবো না গো কখনো ফাঁকি দেবো না আর কেন্না করো না তুমি জুমা স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্যে রাখে তার স্ত্রীর সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আঁকলে ধরে রাখবে ঝুমা আঁকলে ধরে রাখবে আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও ঝুমা ভগবান দিনও তোমাকে ক্ষমা করবে না ঝুমা দিনও ক্ষমা করবে না সৃষ্টি সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল এই জন্য ভালোবাসার সৃষ্টি করেছিল যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যাতে বিচ্ছিন্ন না হয় বিচ্ছিন্ন জুমা না হয় কিন্তু ঝুমা ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাপি লোক তাদের কুমতলবের ফাঁসে ফেলে মেয়েদেরকে আকৃষ্ট করে জৈবন লুটে নেয় ঝুমা লুটে নেয় সেই ফাঁসে কখনো পা দিও না ঝুমা কখনো পা দিও না চুপ করো ফটকে চুপ করো বলতে আমি বুঝে গেছি ভালোবাসা কি জিনিস ভালোবাসা কাকে বলে যতই হাজার ঝড় তুফান আসুক না কেন আর কখনো কোনোদিন দিনে তোমার মনে আমি আঘাত দেবো না আঘাত দেবো না গো আমি তো আগে সারা জীবন এইভাবে বুকে জড়িয়ে রেখে দেবো জুয়া আর কিন্তু না ফটকে আর কেন্দু না আমার ভালোবাসার কসম এ মন প্রাণ সমস্ত সুপে দিলাম তোমাকে আজ থেকে আর কখনো কোনোদিন আমি কারো হব না কারো হব না শুধুই তোমার শুধুই তোমার ও আমার প্রাণের জুমা আমার হৃদয়ের রাজকন্যা আয়